ভারতের সাথে পাকিস্তানের ৪ দিনের সংঘাতের পর ৩ মাস পেরিয়ে গেলেও এখনও পাকিস্তানকে নানা বিষয়ে হুমকি দিয়ে আসছে দিল্লি। এমনকি পানি চুক্তি বন্ধ করে সেখানে বাঁধ বানিয়ে পাকিস্তানকে না খাইয়ে মারারও হুমকি দেয় তারা। তবে পাকিস্তানও চুপচাপ বসে নেই। সিন্ধু নদে বাঁধ নির্মাণ করলে ভারতের কি ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে তার কড়া বার্তা দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তার এমন কড়া বার্তার পরই কার্যত ঘুম হারাম হয়ে গেছে মোদী প্রশাসনের। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় এক অনুষ্ঠানে সিন্ধু নদে বাঁধ নির্মাণ করলে ভারতের বিরুদ্ধে কয়টা মিসাইল নিক্ষেপ করবেন সেই বিষয়টিও উল্লেখ করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম the economic টাইমসের এক প্রতিবেদনে এমন তথ্য জানা গেছে। তিনি বলেন, আমরা অপেক্ষা করব কখন তারা সিন্ধু নদে বাঁধ বানাবে, আর বানালেই ১০টি মিসাইল দিয়ে তা উড়িয়ে দেব। আমাদের মিসাইলের কোনো ঘাটতি নেই। পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ। যদি মনে করি আমাদের অস্তিত্ব বিপন্ন, তবে আমরা পৃথিবীর অর্ধেককেও সাথে নিয়ে এমন ধ্বংসযজ্ঞ চালাবো। সম্প্রতি ৪ দিনের ভারত পাকিস্তান সামরিক সংঘাত নিয়ে মন্তব্য করতে গিয়ে মুনির বলেন, ভারতকে তাদের ক্ষতির কথা স্বীকার করা উচিত। তিনি জানান, ভারত যদি ক্ষতির হিসাব প্রকাশ করে তবে পাকিস্তানও তা করবে। তিনি আরও বলেন, এবার যদি ভারত আক্রমণ করে তাহলে আমরা ভারতের পূর্ব দিক থেকে আক্রমণ শুরু করব, যেখানে তাদের সবচেয়ে বেশি মূল্যবান সম্পদ রয়েছে। তারপর পশ্চিম দিকে আমরা এগোব। ভারতের ধারণাও নেই পাকিস্তান কতটা শক্তি প্রয়োগ করতে পারে। ভারত পাকিস্তানের যুদ্ধবন্ধের পর পাকিস্তানের সেনাপ্রধান দুইবার যুক্তরাষ্ট্র সফর করেছেন, আর ভারতের বিরুদ্ধে তিনি যখন হুমকি দিচ্ছেন তখনও তিনি যুক্তরাষ্ট্রেই অবস্থান করছেন। তবে ট্রাম্প মোদীকে ছেড়ে দিয়ে পাকিস্তানকে কাছে টেনে নিয়েছে, আর সেই জোরেই কি পাকিস্তান ভারতকে হুমকি দিচ্ছে? এদিকে ট্রাম্পের বাড়তি শুল্ক আরোপের পর একদমই মন ভালো নেই নরেন্দ্র মোদীর। আর এমন অবস্থায় পাকিস্তানের পারমাণবিক যুদ্ধের হুমকি কিভাবে সামলাবে ভারত? বিশেষজ্ঞরা মনে করছেন, পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশীর মধ্যে এমন উত্তেজনা কূটনৈতিক ও সামরিকভাবে বেশ ঝুঁকিপূর্ণ। বিশেষ করে ভারতকে এমন পারমাণবিক হামলার হুমকি দেয়ায় এটি দক্ষিণ এশিয়ার দীর্ঘস্থায়ী উত্তেজনাকে নতুন মাত্রায় নিয়ে যেতে পারে বলে মনে করছেন অনেকেই। Fatima Sultana, ATN Bangla.